গুটি কলমের ঢাল নির্বাচনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো ডালটা যাতে রসালো হয় এবং সেই ডালটার বয়স হবে মিনিমাম ছয় মাস থেকে এক বছরের ভিতরে। তো আমরা দেখি কীরকম ডালটা আমাদের চুজ করা দরকার। যেমন আমাদের এই মোটা ডালটা না, বরং তার সাথে চিকন ডাল। দেখুন আমরা এই ডালটা নিচ্ছি, এই ডালটা নিচ্ছি, এটা একেবারে রসালো ডাল এবং পরিপক্ক ডাল। এখানে আমরা যদি সেট করি তাহলে সবচাইতে উত্তম হবে। আর আমরা কোথায় মূলত কাটিংটা দেব, এখানে একটা গিট আছে বা পর্ব আছে, আমরা এটার নিচ থেকে দেব। এখান থেকে আমরা যখন দেব তখন শিকড়টা এখান থেকে খুব দ্রুত বের হবে। এখানে দিলেও কিন্তু হবে, তবে এখানে কম শিকড় আসবে, কিন্তু এখানে পর্ব থাকার কারণে এখান থেকে সবচাইতে বেশি শিকড় আসবে। আর সময়টা এর চাইতে বেশি এসেনশিয়াল। গুটি কলমের জন্য সবচাইতে উপযুক্ত সময় হলো জুন থেকে জুলাই, অগাস্ট, এই তিন মাস। এর মধ্যে করলে আপনি যে কোনো গাছে, বিশেষ করে আম, লিচু, কমলা, মালটা, প্রায় সকল গাছে গুটি কলম হয় বেশিরভাগই। কিছুর ক্ষেত্রে কম আর কিছু বেশি হয় এরকম। ঠিক আছে, এরপরে যেটা হলো গুটি কলম কিন্তু আসতে সময় খুব বেশি দিন লাগে না। নর্মাল গাছগুলো হলে পঁচিশ থেকে তিরিশ দিন অথবা সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিনের ভিতরে চলে আসবে ম্যাক্সিমামই। ধন্যবাদ, Multigrafting বিডির সাথে থাকুন। আসসালামু আলাইকুম।